আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে কিন্তু আজকে আমাদের train one two three five seven Durgiyana Express. তো ট্রেন কিন্তু এখন ঢুকে গেছে, তো আমরা যাব। এই হচ্ছে আমাদের খাবার, চিলি চিকেন আর রাইস। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় রাত্রি নটা উনিশ, আর আমাদের ট্রেন এইমাত্র এসে পৌঁছালো মুঘল সারাই স্টেশনে, যেটা এখন নাম পরিবর্তন হয়ে হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন। এখানে মোটামুটি দশ মিনিট মতন দাঁড়াবে। আজ আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় সকাল এগারোটা দশ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের সকলের পরিচিত কলকাতা স্টেশনে। আমাদের কলকাতার এই ভ্যাবসা গরম থেকে কয়েকটা দিন একটু নিস্তার পেতে আজ আমি যাচ্ছি ভ্রমণপ্রিয় বাঙালির সব থেকে পছন্দের জায়গা ভূস্বর্গ কাশ্মীর। আমাদের এই পনেরো দিনের কাশ্মীর ভ্রমণ পর্বে থাকছে অমৃতসর, শ্রীনগর, পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ এবং সবার শেষে আমরা কাটরা থেকে মা বৈষ্ণোদেবীর দর্শন করে দিল্লি থেকে কিন্তু রাজধানী এক্সপ্রেস ধরে ফিরবো কলকাতা। আশা করি আমাদের এই পনেরো দিনের কাশ্মীর ভ্রমণের প্রত্যেকটা পর্ব তোমাদের ভালোই লাগবে। তাই এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়। আর তাহলে চলো শুরু করি Kolkata to Amritsar train journey বা ট্রেন ব্লগ। এখন কিন্তু আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে Durgiyana Express, আর উল্টো দিকেই দাঁড়িয়ে রয়েছে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখন আমাদের ট্রেন ঢুকছে one two three five seven Durgiyana Express. এই ট্রেনটা কিন্তু কলকাতা থেকে যাবে অমৃতসর।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে কিন্তু আজকে আমাদের train one two three five seven Durgiyana Express. তো ট্রেন কিন্তু এখন ঢুকে গেছে, তো আমরা যাব। আমাদের কোচ হচ্ছে বি টু। তো ট্রেন ঢুকে গেছে, আমরা এখন সামনের দিকে এগাচ্ছি। তো চলো কোচে ঢুকে তোমাদের দেখাচ্ছি। আর কলকাতা স্টেশনে কিন্তু এখন প্রচুর মানুষজন রয়েছে, প্রচুর ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানুষজন ট্রেনে ওঠার জন্য একদম পুরো উত্তেজিত হয়ে পড়েছে। আর কলকাতা স্টেশনে এখন দেখতেই পাচ্ছ প্রচুর মানুষজনের কিন্তু ভিড় রয়েছে। এই হচ্ছে আমাদের Durgiyana Express, আর এখন সব যাচ্ছে। এখন ঘড়ির কাঁটার সময় সকাল এগারোটা তেত্রিশ। এটা হচ্ছে এস ওয়ান, এই হচ্ছে বি সিক্স এসি কোচ, তোমরা দেখতেই পাচ্ছ এখন মানুষজন যাচ্ছে। এইদিকে রয়েছে সবে বি ফোর, আর আমাদের হচ্ছে বি টু। আরো সামনের দিকে এগাতে হবে। এই হচ্ছে আমাদের কোচ বি টু। আর কিন্তু চার মিনিট পরে মানে বারোটা দশে কিন্তু আমাদের ছাড়বে ট্রেন Durgiyana Express. তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। এই ট্রেনটি কিন্তু কলকাতা থেকে অমৃতসর যেতে সময় লাগে উনত্রিশ ঘন্টা দশ মিনিটে আঠেরোশো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে। সাধারণত মঙ্গলবার আর শনিবার সপ্তাহে দুদিন কিন্তু চলে এই Durgiyana Express. আমাদের আজকের ট্রেন Durgiyana Express এই কলকাতা স্টেশন থেকে ছাড়বে হচ্ছে বারোটা দশে এবং আগামীকাল বুধবার অমৃতসরে পৌঁছাবে হচ্ছে বিকেল পাঁচটা কুড়িতে।
One two three five seven Durgiyana এক্সপ্রেসের মোট কোচ সংখ্যা বাইশটি। তার মধ্যে এসি টু টায়ার কোচ রয়েছে দুটো, এসি থ্রি টায়ার কোচ রয়েছে ছটা, নটা রয়েছে স্লিপার কোচ, আর তিনটে রয়েছে জেনারেল কোচ এবং দুটো রয়েছে ইওজি কোচ। Durgiyana এক্সপ্রেসের এসি ফার্স্ট ক্লাসের ভাড়া চার হাজার সাতশো পঁচাত্তর টাকা, এসি সেকেন্ড ক্লাস বা এসি টু টায়ারের ভাড়া দু হাজার আটশো পাঁচ টাকা, আর এসি থ্রি টায়ারের ভাড়া উনিশশো পঁয়তাল্লিশ টাকা, আর স্লিপার ক্লাসের ভাড়া সাতশো পঁয়তাল্লিশ টাকা।
এখন ঘড়ির কাঁটায় সময় বেলা বারোটা দশ। নির্ধারিত সময় আমাদের ট্রেন ছাড়ল কলকাতা থেকে অমৃতসরের উদ্দেশ্যে। তাই কিছুদিন এই কলকাতাকে বিদায় জানিয়ে আজ আমরা যাচ্ছি ভ্রমণপ্রিয় বাঙালির সবথেকে পছন্দের জায়গা ভূস্বর্গ কাশ্মীর।
এখানে একটা সুন্দর আয়না রয়েছে, এই হচ্ছে বেসিন, এখানে হ্যান্ড ওয়াশের জায়গা রয়েছে, এখানে একটা নোংরা ফেলার জন্য ডাস্টবিন রয়েছে। আর এই হচ্ছে বাথরুমটা, তোমরা দেখো বাথরুমটা কিন্তু বেশ ভালোই পয় পরিষ্কার রয়েছে। এখানে একটা এরকম ক্যান দিয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, কুমোর, ডাস্টবিন, আর এই হচ্ছে বেসিন। এই হচ্ছে আমাদের কোচ বি টু। তো চলো ভিতরটা দেখাই। এই হচ্ছে আমাদের সিট, এদিকে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, আর এদিকে রয়েছে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। মানে এদিকে আপার মিডিল লোয়ার, আর এদিকে হচ্ছে আপার মিডিল লোয়ার। এখানে মোটামুটি এখন সবাই বসে রয়েছে। আর এখানে চার্জ দেওয়ার জন্য একটি চার্জিং সকেট রয়েছে, আয়না রয়েছে, এখানে ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা জায়গা রয়েছে, এরকম একটা নিচে ট্রে রয়েছে খাওয়া দাওয়া দেওয়ার জন্য। এসি কোচ যে কারণে সেই জন্য এরকম বালিশ চাদর টাদর সব দিয়ে গেছে। এই হচ্ছে আমাদের সিট। তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন এর পরবর্তী স্টেশন দাঁড়াবে হচ্ছে আসানসোল জাংশনে। আর এসি কোচ, সেই জন্য ঠান্ডায় বেশ আরাম করে আমরা যাচ্ছি অমৃতসর। আমাদের ট্রেন কালকে মানে উনিশ তারিখ বুধবার অমৃতসরে পৌঁছাবে হচ্ছে বিকেল পাঁচটা কুড়িতে।
One two three five seven Durgiyana Express total সতেরোটি স্টেশনে দাঁড়ায়। কলকাতা স্টেশন থেকে ছেড়ে আমাদের ট্রেন প্রথমেই দাঁড়াবে আসানসোল জাংশনে, তারপর এক এক করে দাঁড়াবে Dhanbad junction, Parasnath junction, Gaya junction, Sasaram junction, Mughalsarai junction, Varanasi junction, Lucknow, Bareilly junction, Moradabad junction, Saharanpur junction, Ambala Cantt junction, Ludhiana junction, Jalandhar city junction, Beas junction এবং সর্বশেষ দাঁড়াবে আমাদের গন্তব্য স্টেশন অমৃতসর জাংশনে।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় দুপুর দেড়টা, আর আমাদের কিন্তু এখন দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেল। তো এখন এখানে সবাই এখন দুপুরের লাঞ্চ করছে, চিলি চিকেন আর রাইস। এখন আমাদের সব লাঞ্চ করছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই কোচের মোটামুটি সবাই কিন্তু এখন লাঞ্চ করছে। এই হচ্ছে রাইস আর এই হচ্ছে চিলি চিকেন। আমরা কিন্তু ঘর থেকে মানে বাড়ি থেকে কিন্তু দুপুরের লাঞ্চ তৈরি করে নিয়ে এসেছি, কারণ এই যে ট্রেন দুর্গিয়ানা এক্সপ্রেসে, এখানে কিন্তু এই ট্রেনে কিন্তু কোনো রকমের কোনো প্যান্ট্রিকার নেই। প্যান্ট্রিকার আছে মানে খাবার দেবে না, খাবার আসছে তোমাকে কিন্তু কিনে খেতে হবে। এই হচ্ছে আমাদের খাবার, চিলি চিকেন আর রাইস। এখানে এখন মোটামুটি সবাই খাচ্ছে, বাবা খাচ্ছে, দাদু খাচ্ছে, এদিকে আমার মা, এদিকে দাদু, প্রিয়াঙ্কা দি দাঁড়িয়ে আছে। আর এই কোচের মোটামুটি সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া করছে। আর
অল্প অল্প খাও, তারপর দেখছি জলের বোতল পেলে এনে দিচ্ছি।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় দুপুর একটা পঞ্চাশ, আর আমাদের কিন্তু এখন মোটামুটি দুপুরের লাঞ্চ কমপ্লিট। এখন আমাদের ট্রেন ঢুকছে বর্ধমান জাংশনে। এইখানে কিন্তু আমাদের ট্রেন এখন দাঁড়াবে না, আমাদের ট্রেন দাঁড়াবে হচ্ছে আসানসোল জাংশনে। আসানসোলে ঢোকার টাইম ছিল দুটো চল্লিশে, তো এখন ট্রেন মোটামুটি লেট চলছে, এখন টাইম দেখাচ্ছে তিনটে পাঁচে।
আরে এমনি শো কিচ্ছু বাধা বাধা দরকার শো পরিষ্কার আছে সব, পিঠ দিয়ে দিয়ে সব পরিষ্কার করে দেবে তারা।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় দুপুর আড়াইটা, আর আমাদের এই কোচের মোটামুটি সবারই দুপুরের লাঞ্চ কমপ্লিট। এখন যে যা সিটে শুয়ে রেস্ট নিচ্ছে, আর আমি এখন বসে আছি আমার সিটে একদম জানলার পাশেই।
এখন ঘড়ির কাঁটায় সময় দুপুর দুটো উনষাট, আর আমাদের ট্রেন Durgiyana Express এখন ঢুকলো আসানসোল জাংশনে।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় দুপুর তিনটে আটান্ন, আর আমাদের ট্রেন Durgiyana Express এই মাত্র কিন্তু এসে দাঁড়ালো ধানবাদ জাংশনে। এখানে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন দাঁড়াবে। এই হচ্ছে ধানবাদ জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু প্রচুর মানুষ এখন ট্রেনে উঠছে। আর আমাদের ট্রেন এখন এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন কিন্তু সময় বিকেল চারটে পাঁচ, আর আমাদের ট্রেন এইমাত্র কিন্তু ধানবাদ জাংশন থেকে ছাড়লো। এর পরবর্তী স্টেশন পরেশনাথ জাংশন।
এখন ঘড়ির কাঁটায় সময় বিকেল চারটে ছেচল্লিশ। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো পরেশনাথ জাংশন।
এখন কফি নিয়ে চলে এসছে। হ্যাঁ, এই হচ্ছে আইআরসিটিসির কফি। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় বিকেল পাঁচটা ছয়, আর আমাদের ট্রেন কিন্তু এখন বেশ ভালোই স্পিডে যাচ্ছে। আর একটু পরেই সন্ধ্যা হবে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় বিকেল পাঁচটা তেত্রিশ, আর আমাদের ট্রেন একটু পরেই ঢুকবে হচ্ছে গয়া জাংশনে।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় সন্ধ্যা ছটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন এইমাত্র ঢুকলো হচ্ছে গয়া জাংশনে। তো এখানে দাঁড়ালো বেশ কিছুক্ষণ, আর এই গয়াতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই ট্রেনে এখন উঠছে। এখানে মোটামুটি আমাদের ট্রেন তিন মিনিট মতো দাঁড়াবে। আর এখানে দেখতেই পাচ্ছ গয়াতে প্রচুর মানুষজন কিন্তু রয়েছে। গয়া ছাড়লে এর পরবর্তী স্টেশন হচ্ছে সাসারাম জাংশন। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় রাত্রি নটা উনিশ, আর আমাদের ট্রেন এইমাত্র এসে পৌঁছালো মুঘলসরাই স্টেশনে, যেটা এখন নাম পরিবর্তন হয়ে হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন। এখানে মোটামুটি দশ মিনিট মতন দাঁড়াবে। তো আমাদের এর পরবর্তী স্টেশন হচ্ছে বারাণসী। হচ্ছে মুঘলসরাই স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম, আর এইদিকে দাঁড়িয়ে রয়েছে আমাদের ট্রেন Durgiyana Express. আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে, আর আমরা একটু বাইরে বেরালাম, অনেকক্ষণ ধরে বসে আছি তো কোমর টোমর ধরে গেছে, একটু স্টেশনটা ঘুরে দেখলাম। এখানে জল ভরার জায়গা আছে, জল টল ভরলাম, ভরে একটু পরে আমাদের ট্রেন ছাড়বে। এর পরবর্তী স্টেশন হচ্ছে বারাণসী।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় রাত্রি সাড়ে নটা, আর আমাদের ট্রেন এইমাত্র মুঘল সারাই স্টেশন থেকে ছাড়লো। ছাড়তে কিন্তু আমরা এখন রাতে ডিনার করতে বসে পড়েছি। সব ওই বাড়ি থেকে যা করে নিয়েছিলাম ওটাই খাচ্ছি এখন। এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। এই তো রাইস তো রয়েছে, সঙ্গে আবার আমরা পরোটাও নিয়ে এসেছিলাম রাতে খাওয়ার জন্য, পরোটা আছে। এখন সবাই মোটামুটি খাচ্ছে, ট্রেনের সবাই মোটামুটি এখন খেয়ে নিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া হোক, তারপর কথা বলছি।
सामने बनाओ भाई, सामने बनाओ। भैया अंदर मोबाइल रख लीजिए, यहाँ भी चोर बहुत है।
সুপ্রভাত, আজ উনিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার। এখন ঘড়ির কাঁটার সময় সকাল সাড়ে সাতটা। আমি এইমাত্র ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে এখন চলে এসেছি আমাদের দুর্গিয়ানা এক্সপ্রেসের বাইরে, মানে গেটে দাঁড়িয়ে রয়েছে। আর বাইরেটা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমাদের কলকাতার থেকে এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। আর দেখো দারুণ লাগছে, এখন কিন্তু আমাদের ট্রেন ভালোই যাচ্ছে। আর এখানকার ওয়েদারটা দেখো কি দারুণ, সকালবেলা বেশ ভালোই ঠান্ডা রয়েছে। দেখো বাইরেটা কিন্তু বেশ দারুণ লাগছে, একদম সবুজ মাঠ। আর আমাদের ট্রেন Durgiyana Express এখন কিন্তু বেশ ভালোই যাচ্ছে। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় সকাল আটটা তেত্রিশ, আর আমাদের ট্রেন Durgiyana Express এইমাত্র এসে দাঁড়ালো মুরাদাবাদ জাংশন স্টেশনে। এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে পিছনে। এখানে মোটামুটি পাঁচ সাত মিনিট মতন দাঁড়াবে। এই হচ্ছে মুরাদাবাদ জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। আর প্ল্যাটফর্মে কিন্তু প্রচুর এখন মানুষজন রয়েছে, দেখতেই পাচ্ছ। স্টেশনের বাইরেই কিন্তু এরকম ফলের দোকান রয়েছে, ওখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর এদিকে এরকম একটা খাওয়া দাওয়ার দোকান রয়েছে।
আর এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে Durgiyana Express. এখানে মোটামুটি পাঁচ সাত মিনিট মতন দাঁড়াবে। আর এইদিকে হচ্ছে আমাদের কোচ, এই যে আমার মা সব বসে আছে এখানে। আমাদের ট্রেনে কিন্তু এখন সিগন্যাল দিয়ে দিয়েছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে সাহারানপুর জাংশন। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় সকাল বারোটা বারো, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো সাহারানপুর জাংশন। এখানে মোটামুটি পাঁচ মিনিট মতন দাঁড়াবে। এর পরবর্তী স্টেশন হচ্ছে আম্বালা ক্যান্ট জাংশন। আমাদের কিন্তু এখন ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, আমরা এখন ট্রেনে উঠছি। আমাদের এর পরবর্তী স্টেশন হচ্ছে আম্বালা ক্যান্ট জাংশন, ঢুকবে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশে।
আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো আম্বালা ক্যান্ট জাংশনে।
একটু আগে না ট্রেনে উঠে একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর আম্বালা ক্যান্টে নামতে পারিনি। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় দুপুর তিনটে আঠেরো, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো পাঞ্জাবের লুধিয়ানা জাংশনে। এখানে মোটামুটি পাঁচ মিনিট মতন দাঁড়াবে। এর পরবর্তী স্টেশন হলো জলন্ধর সিটি জাংশন, তারপরে হচ্ছে বিয়াস জাংশন, আর তারপরে হচ্ছে আমাদের গন্তব্য স্টেশন অমৃতসর জাংশন। মানে অমৃতসরে আমরা নামবো, দেখি কখন পৌঁছায়।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় বিকেল চারটে বাইশ, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো জলন্ধর সিটি জাংশনে। এর পরবর্তী স্টেশন বিয়াস জাংশন, এখানে মোটামুটি পাঁচ মিনিট মতন দাঁড়াবে। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় বিকেল চারটে পঞ্চান্ন, আর আমাদের ট্রেন Durgiyana Express এখন এসে পৌঁছালো বিয়াস জাংশনে। এটাই কিন্তু হচ্ছে আমাদের শেষ স্টেশন। এই বিয়াস জাংশনই কিন্তু হলো আমাদের আজকের শেষ স্টেশন। এর পরের স্টেশন হচ্ছে আমাদের গন্তব্য স্টেশন অমৃতসর জাংশন। তো ট্রেন মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো লেট আছে। তো আমরা অমৃতসরে পৌঁছাবো বিকেল ছটায়। তো চলো, ট্রেন এখানে বেশিক্ষণ দাঁড়াবে না, এখানে মোটামুটি পাঁচ ছ মিনিট মতন দাঁড়াবে। তো চলো ট্রেনে উঠে পড়ি। এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় বিকেল ছটা তিন, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে আমাদের গন্তব্য স্টেশন অমৃতসরে। ট্রেনটা মোটামুটি দশ পনেরো মিনিট মতো লেট ছিল, যেহেতু এটা দূরপাল্লার ট্রেন সেই জন্য এই লেটটাকে কিন্তু ধরা চলে না। তো আমরা এখন পৌঁছে গেছি অমৃতসরে। এখন আমরা স্টেশনের বাইরে যাব, ওখান থেকে অটো করে আমরা যাব হচ্ছে আমাদের হোটেলে। তো চলো যাওয়া যাক। এখন আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর এখানে কিন্তু রয়েছে আমাদের সব গ্রুপ, আর এখানে আমাদের লাগেজ পত্রগুলো রাখা রয়েছে। এখানে এখন মোটামুটি সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে তোমরা পিছনে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে অমৃতসর স্টেশন। স্টেশনের বাইরে মানে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে, ওখান থেকে একটা ব্রিজ ক্রস করে আমরা আসলাম একদম এক নম্বরের কাছে। আর এই এক নম্বর স্টেশনের বাইরেই কিন্তু রয়েছে প্রচুর অটো। তোমরা এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে বাইরে বেরিয়েই এখানে অটো রয়েছে, অটো করে বুক করে কিন্তু তোমাদের যেখানে হোটেল রয়েছে সেই হোটেলে কিন্তু যেতে পারো। তো চলো আমরা এখন অটো করে যাব, কত কি ভাড়া সমস্ত কিছু কিন্তু তোমাদের বলবো। আমরা কিন্তু এখন আমাদের অমৃতসর স্টেশনের বাইরে থেকে অটোয় উঠে পড়েছি। অটো নিল, মানে অটোতে আমরা তিনজন আর দুজন পাঁচজন রয়েছি, দুশো টাকা করে। তো এখন যাচ্ছি আমরা অমৃতসর স্টেশন থেকে আমাদের অমৃতসরের হোটেলে। তো চলো গিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এখন পৌঁছে গেছি আমাদের যে অমৃতসরের যে হোটেল, হোটেল এম এম এ। তো এই হচ্ছে আমাদের রুম। রুমটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে। উপরে তোমরা দেখতেই পাচ্ছ ফল সিলিং রয়েছে, এখানে এসি রয়েছে, এরকম সুন্দর একটা বেড রয়েছে, টিভি রয়েছে। এই হচ্ছে আমাদের অমৃতসরের রুম। রুমটা তোমরা একটু দেখে নাও।
সুন্দর করে কিন্তু ফল সিলিং করে এখানে ডিজাইন করা রয়েছে। এখানে একটা ফ্যান রয়েছে, এদিকে একটা টিভি রয়েছে বড়, বসার জন্য একটা চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। এখানে এরকম জল খাওয়ার জন্য জগ আর দুটো গ্লাস। আর সম্ভবত এদিকে এটা মনে হচ্ছে ও একটা জানলা রয়েছে। আর এই হচ্ছে আমাদের বাথরুম। বাথরুমে একটা এটা হচ্ছে কুমোট। আর এদিকে স্নান করার জন্য একটা বালতি, মগ, গিজার রয়েছে। আর এদিকে একটা সুন্দর বেসিন আর এরকম আয়না। আর এই হচ্ছে আমাদের টোটাল রুমটা। আর এদিকে একটা এখানে মোবাইল আলমারি, যা মোবাইলের যেরকম আলমারি হয় ওরকম একটা আলমারি টাইপের রয়েছে। আলমারিতে এরকম দুটো কুশান রয়েছে। এইদিকে একটা সাইড টেবিল রয়েছে, ফোন রয়েছে, এরকম দুটো বালিশ। আর এরকম খাটের পাশে কিন্তু এরকম সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। দেখো এত সুন্দর রুম, রুমটা কিন্তু এরকম সুন্দর ফল সিলিং করে সাজানো রয়েছে।
আমাদের রুম তিনশো চোদ্দো, আর তার ঠিক পাশেই রয়েছে আমাদের আরেকটা রুম তিনশো পনেরো। এই রুমটাও কিন্তু এরকম সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, একটা ফ্যান রয়েছে, লাইট, সুন্দর লাইট রয়েছে, একটা এসি রয়েছে, এদিকে টিভি রয়েছে। আর দেখো রুমটা এরকম সুন্দর কিন্তু খাট রয়েছে, এটা এরকম দুটো কুশান রয়েছে, এদিকে একটা ফোন রয়েছে, বেডের পাশে দুটো নাইট ল্যাম্প রয়েছে। খুব সুন্দর কিন্তু এই রুমটাও।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় রাত্রির এগারোটা পঞ্চাশ, আর আমাদের রাত্রিরের ডিনার কমপ্লিট। এখন আমি রয়েছি আমাদের ঘরে, এতক্ষণ ধরে এডিট ফেডিট করছিলাম, এডিটও মোটামুটি কমপ্লিট। আর আগামীকাল মানে কুড়ি তারিখ বৃহস্পতিবার আমি কিন্তু তোমাদের সকলকে দর্শন করাবো এই অমৃতসরের স্বর্ণ মন্দির। তো আশা করি আমাদের এই পনেরো দিনের কাশ্মীর ভ্রমণের প্রত্যেকটা পর্ব তোমাদের ভালোই লাগবে। সেই জন্য এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আগামী পর্বে এই অমৃতসরের স্বর্ণ মন্দির থেকে। তো আজকের পর্ব এই পর্যন্ত।
র নো।